আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? বরাবরের মতো spoken English বলো, learning English বলো, যেটাই বলো, আমি তোমাদের সাথে একটা ক্লাস নিয়ে আসলাম। সেটা হলো অনেক কিছু অনেক কিছু কিছু কিছুই নেই, এই তিনটা নিয়ে। অনেক কিছু যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে আমাদের ইংরেজি আনতে হবে many things, many things. কিছু এর ইংরেজি হলো something, কিছুই নেই মানে nothing, একেবারে জিরো। তাহলে এই কয়েকটা দিয়ে যদি বাক্যের মধ্যে আসে, এই তিনটার যে কোনো একটা যদি বাক্যের মধ্যে আসে, তাহলে আমরা কিভাবে how to translate this word. দেখো, আমার অনেক কিছু বলার আছে। আমি গত ক্লাসে বলছিলাম কার আছে, কার দ্বারা প্রশ্ন করলে, এই কার দ্বারা প্রশ্ন করলে সেখানে have has আসবে। কি আসবে? Have has আসবে। আচ্ছা, কার আছে? আমার। আছের ইংরেজি হলো হ্যাভ, আয়ের সাথে হ্যাভ হবে। একটা যে মনে রাখবা, I, we, you, they, noun, নাউনের সাথে এস, ইএস অথবা আইএস, এগুলোর সাথে হ্যাভ, আর বাকি সবার সাথে হ্যাজ বসে। আচ্ছা, I have, দেখো এর মধ্যে এর মধ্যে কি আই আছে, অতএব হ্যাভ আসবে। I have কিছু বলার আছে মানে something, দেখো কিছু something, something. আচ্ছা সরি, অনেক অনেক কিছু, many things, many things. আচ্ছা, আমার I have many things, অনেক কিছু বলার। আমরা কি শিখছি? বাক্যের মধ্যে কোনো দুটো ক্রিয়া যদি থাকে, একটা ক্রিয়ার সাথে র, একটা ক্রিয়ার সাথে র বা তীয়ে থাকলে ওই ক্রিয়ার আগে টু যোগ করতে হয়। কি যোগ করতে হয়? টু যোগ করতে হয়। দেখো বলার সাথে কি আছে? র আছে, আর তে যদি থাকতো তাও টু হতো। তাহলে বলার ইংরেজি হলো টেল, বলার ইংরেজি কি? টেল। র থাকার জন্য এই জায়গায় টু, তার মানে I have many things to tell, আমার অনেক কিছু বলার আছে। তার কিছু দেয়ার আছে, অত তার কিছু দেয়ার আছে, তার মানে he has, কিছুর ইংরেজি হলো something, কিছুর ইংরেজি কি? something. কি আছে? দেওয়ার। দেখো হ্যাজের ইংরেজি আছে, আগে চলে যাচ্ছে, আসের ইংরেজি হলো হ্যাজ, কিছুর ইংরেজি হলো something, দেওয়ার সাথে কি আছে? র আছে, ওই জন্যে টু, তারপরে গিভ। এখন দেখো রিতার দেওয়ার মতো কিছুই নাই, কিছুই নাই, তাহলে কি আসবে? nothing. আচ্ছা, এখন দেখো নাই, নাইয়ের বিপরীত হলো আছে, কিন্তু নাই থাকলেও হ্যাভ হবে, আছে থাকলেও হ্যাভ হবে অথবা হ্যাজ হবে। রিতার, রিতা হ্যাজ কিছুই নেই, nothing দেয়ার to give. Rita has nothing to give. এখন দেখো এখানে যদি আমরা জাস্ট ভার্বটা যদি চেঞ্জ করে দিই, তাহলে দেখো আমার অনেক বলার ছিল, আচ্ছা তার কিছু দেওয়ার ছিল ছিল, আচ্ছা তার কিছুই দেওয়ার ছিল না। এখন যদি আমরা কি শিখছি, যত ল সবগুলো পাস্ট টেন্স, মত ল পাস্ট টেন্স, ব হলো ফিউচার, বাদ বাকি প্রেজেন্ট। দেখো প্রত্যেকটার সাথে কি আছে, ল আছে, কি আছে দেখো ল, ল আছে। তাহলে এই যে এই ভার্ব have বা হ্যাজের past tense had, have বা হ্যাজের পাস্ট টেন্স কি হ্যাড, একই বাক্য থাকবে, শুধুমাত্র ভার্বটা চেঞ্জ হয়ে যাবে, কারণ এই ভার্বটা চেঞ্জ হয়ে গেছে, প্রত্যেকটা ভার্ব কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। তাহলে এখানে হ্যাভের পরিবর্তে তুমি হ্যাঁ ইউজ করবে হলো হ্যাড। আরেকটা মনে রাখবা, পাস্ট টেন্সের বেলায় সবার সাথে হ্যাড হবে, there is no difference among the sentence subject, কোনো সাবজেক্ট কোনো কিছুকে ধরবে না। আচ্ছা, I had many things to tell, আমার অনেক কিছু বলার ছিল, তার মানে দেখো এই জায়গা, তারপরে তার কিছু দেয়ার ছিল, he had something to give. তারপরে রীতা দেয়ার মতো কিছুই ছিল না, Rita had nothing to give. এই রকম করে আমরা আবার যদি সাবজেক্ট চেঞ্জ করে দিই, যেমন ধরো এই জায়গায় সাবজেক্ট তোমার দিলাম, তাহলে এখানে ভার্ব চেঞ্জ হয়ে সাবজেক্ট চেঞ্জ হয়ে যাবে। এখানে মনে করো যে তাদের, তাদের দিলাম, তাহলে তাদের ইংরেজি হলো দে। এখানে মনে করো যে রিতার পরিবর্তে সবুজ দিলাম, সবুজের ইংরেজি সবুজ, সবুজ। সাবজেক্ট চেঞ্জ করে দিবা তুমি। এইখানে যেমন ধরো কি আছে, বলার আছে, এখানে দেয়ার আছে, এখানে তারপর কি আছে, এখানেও দেয়ার আছে। এরকম দেয়ার, বলার, লেখার, পড়ার, জানার, ইচ্ছা মতো তুমি ভার্বগুলো চেঞ্জ করে দিবা। যেমন ধরো এখানে আমার অনেক কিছু জানার ছিল, এখন এই টেলের পরিবর্তে জানার ইংরেজি হলো লার্ন অথবা নো। আচ্ছা, তাদের কিছু দেয়ার ছিল, এই জায়গা তুমি নেয়ার দাও, গিভের পরিবর্তে এই জায়গায় হবে হলো টেক। তারপর দেখো সবুজ, সবুজের দেয়ার মতো কিছুই ছিল না, সবুজের দেখানোর, দেখানোর মতো কিছুই ছিল না। দেখানোর ইংরেজি হলো শো। এইরকম সবুজের খেলার পড়ার কিছু ছিল না, খাওয়ার কিছু ছিল না। মনে করো এই দেখা।